ব্রিজ ভাঙ্গার পরে বা সেতু যেটা ভাঙ্গার পরে মানুষের বড় কষ্ট। তো হ্যালো গাইস, সালাম আলাইকুম। আপনারা কেমন আছো? আশা করি আছো বালা, আমিও আছি বালা। আপনারা দেখতে পারছেন দুইটা নৌকা। এটা হইল রুকনী নদী শেরখান ব্রিজ, বাগা বাজার। এই এখানে একটা মানে তোমার জো আসলো, সেতু আসলো, এই সেতুটা জলে ভাঙ্গে গেছে গিয়া। এখন স্টুডেন্ট দেখো এখন স্কুল যাইতা, খুব বেশি মেঘও দিছে আর আটি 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 যাইতরা বাসর ধরে ধরে। তো দেখতে পারছো মানে নৌকা দিছে তিনটা, খুব সুন্দর একটা সুবিধা হয়েছে। মানুষের তো কোনো উপায় নাই, ফুলও নাই, মানে হপার থেকে অফারও আইতা, অফার থেকে হপারও যাইতা। তো নৌকা মানুষ যাইবা। এখন দেখতে পারছো মানুষ ওরা নৌকাত বর্তমানে উঠিতরা, স্কুলের স্টুডেন্টও আছেন। আর নৌকা চাই দিছে, দেখতে পারছো হবাই থেকে আনাইছে, হবাই থেকে আনাইছে, দেখতে খুব সুন্দর লাগে। এচলে মানুষের খুব বেশি কষ্ট। এই রুকনী নদী যেটা ব্রিজ ভাঙ্গার পরে বা সেতু যেটা ভাঙ্গার পরে মানুষের বড় কষ্ট।